বিসমিল্লাহির রহমানির রহিম। এই পর্বে আলোচনা করব নবম দশম শ্রেণীর সাধারণ গণিত, অধ্যায় 17, পরিসংখ্যান। পরিসংখ্যানের আজকে আমরা আলোচনা করব আয়তলেখ অঙ্কন। এই অধ্যায় থেকে তিনটি চিত্র সম্পর্কে আমাদেরকে জানতে হবে। আমি সেগুলো একটু তোমাদেরকে খাতায় লিখে দেখাই। এগুলোর মধ্যে নাম্বার 1 হচ্ছে আয়তলেখ, নাম্বার 2 হচ্ছে বহুভুজ, নাম্বার 3 হচ্ছে অজীব রেখা। এই তিনটি চিত্র আমরা ধাপে ধাপে শিখব। আজকের আলোচনা শুধু আয়তলেখ অঙ্কন কিভাবে করতে হবে একটু মনোযোগ সহকারে দেখবে। আয়তলেখ অঙ্কন করতে গেলে আমাদের তিনটি উপাত্তের প্রয়োজন। বহুভুজ অঙ্কন করতে আমাদের তিনটি উপাত্তের প্রয়োজন। অজীব রেখার জন্য আমাদের তিনটি উপাত্তের প্রয়োজন। সেগুলো কি কি একটু বলি। নাম্বার 1 শ্রেণী ব্যাপ্তি, নাম্বার 2 গণসংখ্যা, নাম্বার 3 অবিচ্ছিন্ন শ্রেণীসীমা। অবিচ্ছিন্ন শ্রেণীসীমা। আমাদের অবিচ্ছিন্ন শ্রেণীসীমাটা নির্ণয় করতে হবে। আর গণসংখ্যা আর শ্রেণী ব্যাপ্তি তো প্রশ্নে দেওয়াই থাকবে। বহুভুজ অঙ্কন করতে গেলে আমাদের তিনটি উপাত্তের প্রয়োজন। নাম্বার 1 শ্রেণী ব্যাপ্তি, নাম্বার 2 গণসংখ্যা, নাম্বার 3 হচ্ছে শ্রেণী মধ্যবিন্দু। শ্রেণী মধ্যবিন্দু। শ্রেণী ব্যাপ্তি এবং গণসংখ্যা তো দেওয়াই থাকবে, শ্রেণী মধ্যবিন্দুটা আমাদের নির্ণয় করতে হবে। অজীব রেখা অঙ্কনের জন্য আমাদের তিনটি উপাত্তের প্রয়োজন। নাম্বার 1 শ্রেণী ব্যাপ্তি, নাম্বার 2 গণসংখ্যা, নাম্বার 3 ক্রমযোজিত গণসংখ্যা। ক্রমযোজিত গণসংখ্যা। শ্রেণীব্যাপ্তি এবং গণসংখ্যা তো দেওয়াই থাকবে, আমাদেরকে ক্রমযোজিত গণসংখ্যাটা নির্ণয় করতে হবে। আশা করা যায় এই পর্বটা তোমাদের কাছে খুব ইন্টারেস্টিং মনে হবে। দেখো, অঙ্কন করব আয়তলেখ। তো চলো বই থেকে তোমাদেরকে দেখাই। উদাহরণ নম্বর 3। ও, এখানে আরেকটা কথা বলে নিই তোমাদেরকে। এখানে প্রশ্নে কি লেখা আছে দেখো, উদাহরণ নম্বর 3-তে গণসংখ্যা নিবেশনের আয়তলেখ অঙ্কন করো, বুঝলাম। আয়তলেখের গণসংখ্যা বহুভুজ আঁকো। যখন আয়তলেখের বহুভুজ অঙ্কন করো যখন লেখা থাকবে তখন উপাত্তের প্রয়োজন আমাদের 4টি। শুধু যদি বলে বহুভুজ অঙ্কন করো তাহলে উপাত্তের প্রয়োজন 3টি, কিন্তু আয়তলেখের গণসংখ্যা বহুভুজ অঙ্কন করো যখন এইভাবে লেখা থাকবে তখন উপাত্তের প্রয়োজন 4টি। একটি হচ্ছে শ্রেণীব্যাপ্তি, একটি হচ্ছে অবিচ্ছিন্ন শ্রেণীসীমা, মধ্যবিন্দু এবং গণসংখ্যা। সেগুলো আলোচনা আমি তোমাকে পরে শোনাবো। আজকের মূল আলোচনা হচ্ছে আয়তলেখ অঙ্কন। আমি গ্রাফ পেপারে তোমাদেরকে ব্যাখ্যা সহ দেখাবো, তোমাদের মনোযোগ আকর্ষণ করতেছি। তো চলো শুরু করি। এখানে আয়তলেখের জন্য আমাদের উপাত্ত দেওয়া আছে দুইটি, একটি হচ্ছে শ্রেণীব্যাপ্তি দেওয়া আছে এবং গণসংখ্যা দেওয়া আছে। আমাদের বের করতে হবে অবিচ্ছিন্ন শ্রেণীসীমা। তো চলো, এখানে হচ্ছে 1 2 3 4 5 6টা। আমি খাতায় অঙ্কন করি, তোমরা একটু দেখো। 1 2 3 4 5 6 7। শ্রেণীসীমা, গণসংখ্যা, অবিচ্ছিন্ন শ্রেণীসীমা। আমি বই থেকে দেখে দেখে লিখি। ওজন বা কিলোগ্রাম, গণসংখ্যা, অবিচ্ছিন্ন শ্রেণীসীমা। ব্যাপ্তি দেওয়া আছে, আমি একটু দেখে দেখে লিখি, তোমরা একটু বোঝো। 46 থেকে 50, 51 থেকে 55, 56 থেকে 60, 61 থেকে 65, 66 থেকে 70। গণসংখ্যা আছে 5, এরপরে হচ্ছে 10, এরপর হচ্ছে 20, 15, এরপর হচ্ছে 10। অবিচ্ছিন্ন শ্রেণীসীমা এখন নির্ণয় করব, মনোযোগ দাও। আমরা এটা করতেছি হচ্ছে উদাহরণ নম্বর 3-এর ক নাম্বার। এখন বুঝতে সুবিধা হবে। দেখো, অবিচ্ছিন্ন শ্রেণীসীমা নির্ণয় করার সব থেকে সহজ একটা পদ্ধতি তোমাদেরকে একটু শিখিয়ে দিই। এখানে আছে 46, এক কম লেখো 45 লেখো, 0.5 বসায় দাও, শেষ। এখানে আছে 51, এক কমায় দিলে হচ্ছে 50.5। এখানে আছে 56, এক কমায় দাও 55.5।
এখানে আছে 61, তার মানে 1 কমায় দিলে 60.5। এখানে আছে 66, তার মানে হচ্ছে 65.5, মানে এক এক কমায় দিয়ে দশমিক বসায় দিলাম। আর এখানে 50 আছে, তার মানে 50.5, 55 আছে 55.5, 60 আছে 60.5, 65 আছে, তার মানে 65.5, এখানে আছে 70, 70.5। এইভাবে আমরা অবিচ্ছিন্ন শ্রেণীসীমা নির্ণয় করব। কি খুব কঠিন মনে হচ্ছে? আরও অনেক পদ্ধতি আছে, তবে এই পদ্ধতি মনে রাখবে, তাহলে আর কোনো সমস্যা হবে দন্তান্ন আকারে না। এখন এখানে বাংলায় কিছু লিখতে হবে, আমি তোমাদেরকে একটু লিখে দেখাই কিভাবে সাজাবে তোমরা। দেখো আমি যেরকম করে লিখবো, এর দরকার পড়লে তোমরা এরকম কপি করে নিবে। যেমন ছক কাগজের এক্স অক্ষ বরাবর অবিচ্ছিন্ন শ্রেণীসীমা, অবিচ্ছিন্ন শ্রেণীসীমা এবং ওয়াই অক্ষ বরাবর নিব হচ্ছে গণসংখ্যা, গণসংখ্যা নিয়ে নিচে আয়তলেখ আঁকা হয়েছে। কি লিখলাম? ছক কাগজের এক্স অক্ষ বরাবর অবিচ্ছিন্ন শ্রেণীসীমা এবং ওয়াই অক্ষ বরাবর গণসংখ্যা নিয়ে নিচে আয়তলেখ অঙ্কন করা হবে বা হয়েছে, এতটুকু। এরপর আর একটা কথা লিখতে হবে, এক্স অক্ষ বরাবর, এক্স অক্ষ বরাবর প্রতি ঘরকে, এখানে বইয়ে তোমাদের দেওয়া আছে 5 একক, তুমি আমি ভিন্ন করে লিখি। দেখো এক্স অক্ষ বরাবর প্রতি ঘরকে 2 একক এবং ওয়াই অক্ষ বরাবর প্রতি ঘরকে 2 একক ধরে আয়তলেখ অঙ্কন করা হলো। এই কথা লিখতে হবে। দুইটা অংশ, এখান থেকে এটা একটা অংশ, এটা থেকে এটা একটা অংশ, এই দুইটা অংশ তোমাদেরকে একটু বুঝতে হবে। কি বললাম? ছক কাগজের এক্স অক্ষ বরাবর অবিচ্ছিন্ন শ্রেণী সীমা এবং ওয়াই অক্ষ বরাবর গণসংখ্যা নিয়ে আয়তলেখ অঙ্কন করা হয়েছে। আর একটা অংশ লিখতে হবে, এক্স অক্ষ বরাবর প্রতি ঘরকে 2 একক এবং ওয়াই অক্ষের প্রতি ঘরকে 2 একক ধরে আয়তলেখ অঙ্কন করা হলো। এখানে তোমরা যারা বুঝতে পারো না যে 2 একক কখন ধরবো, 5 একক কখন ধরবো, 3 একক কখন ধরবো, 1 একক কখন ধরবো, যারা বুঝতে পারো না তারা কিন্তু অবশ্যই জিজ্ঞেস করতে হবে। হ্যাঁ, আমরা যখন 1 একককে ধরবো, যখন চিত্র বড় হবে, মনে একটা গ্রাফ পেপারে আমি একটু বোঝা দিই। দেখো আমি গ্রাফ পেপার নিছি, এখান থেকে মনে করো, দেখো কোথা থেকে শুরু, এখানে আছে আমাদের 5 থেকে শুরু, তাই না? 5 থেকে কত যাব? 5 থেকে এখান থেকে আমাদের দেওয়া আছে 70, তাই না? অবিচ্ছিন্ন শ্রেণীর সীমা কত? 70.5। গ্রাফ অঙ্কনের জন্য আমি দুইটা কথা বলি। এক নম্বর কথা হচ্ছে এই যে এখানে আমি যে 2 একক 2 একক করে ধরছি, তাই না? তোমরা যখন এখানে 2 একক 2 একক ধরছি, যখন 1 একক ধরবে তখন চিত্রটা ছোট বড় হয়ে যাবে, যখন 2 নিবে ছোট হয়ে যাবে, 3 নিলে আরও ছোট হয়ে যাবে, 5 একক নিলে আরও ছোট হয়ে যাবে। যখন চিত্র ছোট হবে তখন একক গুণ বড় হয়ে যাবে। কথা কি বুঝতে পারলে? যখন দেখবো আমাদের চিত্র বড় হয়ে যাচ্ছে তখন এককগুলো ছোট করে নিব। এখন হয়তো বুঝতে পারোনি, আচ্ছা আমি আর একটু এক্সপ্লেন করি। মনে করো হচ্ছে উপাত্তের মধ্যে গণসংখ্যা দেওয়া আছে 50, কত দেওয়া আছে? গণসংখ্যা সব থেকে বেশি দেওয়া আছে 50 মনে করো। আচ্ছা, তাহলে এক ঘরকে তুমি যদি এক একক ধরো, এখান থেকে মনে করো ধরলে তুমি এক একক যদি ধরো, তাহলে এখান থেকে 5, 10, 15, 20, তারপর হচ্ছে 25, 30, 35, এরপর হচ্ছে 40, এই 50, এই পর্যন্ত যাচ্ছে মনে করো 50। দেখো এখান থেকে এক ঘরকে এক একক ধরলে 50 যাচ্ছে কোথায়? 10, 20, 30, 40, 50 এই পর্যন্ত যাচ্ছে। ভালো করে লক্ষ্য করো, এক ঘরকে এক একক ধরলে, তুমি এক ঘরকে 2 একক ধরলে অর্ধেক ছোট হয়ে আসতেছে, এখানে আসতেছে। এক ঘরকে 3 একক ধরলে আরও ছোট হয়ে আসতেছে, এক ঘরকে 5 একক ধরলে আরও ছোট হয়ে আসতেছে। তার মানে যখনই তোমরা একক ধরবে বেশি তখন চিত্রটা হয়ে যাচ্ছে ছোট।
এখন তোমরা ভাবো তো, এখানে আমি হচ্ছে সর্বোচ্চ গণসংখ্যা দেওয়া আছে 20, তাহলে আমি যদি এখান থেকে শুরু করি, 20 কোথায় যাচ্ছে দেখো তো, এই যে 5, 10, 15, 20, মানে এতটুকুর মধ্যে চিত্র থাকতেছে। সুন্দর। তাহলে এক ঘরকে এক একক ধরবো আমরা ওয়াই অক্ষ বরাবর, হ্যাঁ ওয়াই ঘর এক একক ধরবো। আবার এখানে আচ্ছা চিত্র অঙ্কন করে দেখাই, তার মানে এখানে তোমরা বুঝতে পারতেছো, চিত্র অঙ্কন করে দেখাচ্ছি একটু পরেই। তাহলে এখানে তোমরা বুঝতে পারতেছো এই যে এক একক বা দুই একক, এটা তোমার নিজস্ব মতামত। তুমি দুই একক ধরলে চিত্র ছোট হয়ে যাবে, এক একক ধরলে চিত্র বড় হয়ে যাবে। এতটুকুই তোমরা একটু মাথায় রাখবে জিনিসটা। তার মানে এক্স অক্ষ বরাবর আমরা ধরলাম, আচ্ছা চিত্র অঙ্কন করি। এখন তোমরা চিত্রটা ভালো করে লক্ষ্য করো। প্রথমে এখানে একটা ছেদ চিহ্ন দিয়ে নেব। ছেদ চিহ্ন কেন? কারণ আমাদের তো এখান থেকে 45 থেকে শুরু হয়েছে, তাই না? অবিচ্ছিন্ন শ্রেণীসীমা 45 থেকে শুরু হয়েছে, এক থেকে তো শুরু হয় নাই, এই জন্য এখানে একটা ছেদ চিহ্ন দিয়ে নিব। আচ্ছা এখন এখানে বিন্দু কয়টা দেখো, 1 2 3 4 5, এটা দিয়ে 6টা, তো 6টা বিন্দু দিয়ে নাও। একটা, ও এখান থেকে আরেকটা কথা বলে নেই, এখান থেকে এটার ব্যবধান কত দেখো, 46 থেকে 50 পর্যন্ত 5 5 করে ব্যবধান, এই জন্য আমরা 5 ঘর নেব। ওই যে 1 2 3 4 5, বিন্দু কয়টা নিব? 6টা। 1 2 3 4 5 6, 6। এই পর্যন্ত কি তোমরা বুঝতে পারলে? এই বিন্দুগুলোর নাম হচ্ছে, এটা হচ্ছে এখান থেকে দেখে দেখে লিখবে 45.5, 45.5, এরপরে পরের বিন্দুটা হচ্ছে 50.5, পরের বিন্দু 55.5, এরপর হচ্ছে 60.5, 65.5, আর এটা হচ্ছে 70.5। তাহলে এক্স অক্ষ বরাবর আমরা নিলাম হচ্ছে শ্রেণী সীমা, অবিচ্ছিন্ন শ্রেণী সীমা বা শ্রেণী সীমা। আর ওয়াই অক্ষ বরাবর নিব, আর একটা কথা বলে নেই, এক্স অক্ষ বরাবর এক ঘর সমান এক একক, মানে এক ঘরকে আমি এক ধরেছি, 1 2 3 4 5, তার মানে এখান থেকে এটার ব্যবধান 5, এই জন্য আমি 5 নিছি, বুঝতে পারলে? এখন ওয়াই অক্ষ বরাবর নিব হচ্ছে আমি গণসংখ্যা, গণসংখ্যা। এখানে গণসংখ্যা সব থেকে বেশি হচ্ছে 20, তোমরা প্রশ্ন লক্ষ্য করলে বুঝতে পারবে গণসংখ্যা সব থেকে বেশি হচ্ছে 20। তাহলে আমি যদি এক ঘরকে এক একক ধরি তাহলে কি হচ্ছে দেখো, এখান থেকে 5, এখান থেকে 10, 15, 20, তার মানে চিত্রটা এতটুকুর মধ্যে থাকবে। কিন্তু তোমরা যদি এক ঘরকে 2 একক ধরো তাহলে চিত্রটা ছোট হয়ে যাবে, এক ঘরকে 3 একক ধরলে আরও ছোট হয়ে যাবে। কথা কি বুঝতে পারলে এবার? ওকে, তাহলে এখন শুরু করি। তাহলে এটা হচ্ছে 5, এটা হচ্ছে 10, এটা হচ্ছে 15, এটা হচ্ছে 20। উপরে যতটুকু ইচ্ছে দিতে পারো, কোনো সমস্যা নাই। হ্যাঁ, ওকে, জুম করে নিলাম। দেখো এখন বিন্দুগুলো সাজাবো। এখন দেখো এখানে 45.5, 45.5-এর গণসংখ্যা কত? 5। তাহলে উপরে যাব 5 ঘর, মানে ওয়াই অক্ষ বরাবর যাব 5 ঘর। তাহলে দেখো এই যে 1 2 3 4 5, এই যে বিন্দু এখানে। তাহলে কি করব, এখান থেকে এই পর্যন্ত আয়তলেখ আমাদের অঙ্কন হয়ে গেল। এরপরে 50.5 উপর কত ঘর যাব? দেখো এই যে দেখো 10, গণসংখ্যা 10, তার মানে উপরে যাব 10 ঘর। তাহলে এখান থেকে 5, এখান থেকে 5, 10। এগুলো তোমরা হচ্ছে স্কেল ধরে দাগ দিবে। হ্যাঁ, এই যে 10 ঘর মিশাই দিলাম। এরপরে 55.5 উপরে যাব হচ্ছে 20, তাহলে এখান থেকে 10, এখান থেকে 10, 20, এই যে এখানে বৃত্তটা হচ্ছে এখানে। তাহলে এখান থেকে ডানের অংশটা আমরা ব্লার করে দিলাম। আচ্ছা, 60 থেকে উপরে যাব কত ঘর? 15 ঘর, এই যে 5, 10, 15, এই যে এখানে। তাহলে এখান থেকে এই অংশটা, ডানের অংশটা মিশাই দিলাম। এই এখন কি বুঝতে পারতেছ? কঠিন মনে হচ্ছে এটা? এরপরে 65.5 থেকে যাবো উপরে 10 ঘর, মানে যে 5, এই 10, শেষ। ডানের অংশটা মিলাই দিলাম। এটাই হচ্ছে আমাদের নির্ণয় আয়তলেখ অঙ্কন। আশা করা যায় কোনো সমস্যা হওয়ার কথা নয়। তারপর যদি সমস্যা থাকে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ তো আছেই, নির্দ্বিধায় জিজ্ঞেস করবে। তাহলে এখানে আরেকটা কথা লিখে নিবে, ওয়াই অক্ষ বরাবর এক ঘরকে আমি ধরছি 1 একক, বুঝতে পারলে? তাহলে লেখার সময় এই যে এখানে আমি লিখে দিয়েছি 2, এখানে তোমরা লিখবে 1, হ্যাঁ 1।
এইভাবে আমরা আয়তলেখ অঙ্কন করব। এরপর যদি কোনো প্রশ্ন থাকে, আর একটা কথা বলে নেই। দেখো, বইয়ে লেখা আছে খ নাম্বার, আয়তলেখের গণসংখ্যা বহুভুজ আঁকো। তার মানে প্রথমে আয়তলেখ অঙ্কন করতে হবে, তারপর ওই চিত্রের উপরে আবার বহুভুজ অঙ্কন করতে হবে। খ নাম্বার কাহিনী। তো সেখানে এখন আর যাব না, এখন শুধু আয়তলেখ অঙ্কন করে শেখালাম। যদি কোনো প্রশ্ন থাকে জিজ্ঞেস করবে। সেই পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।